আপনি কিভাবে আপনার পুরাতন হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট পুনরায় ফোনে লগ ইন করবেন মেসেজ এবং চ্যাট সহ, যেমন আপনার ফোনটা হারিয়ে গেছে বা আপনার ফোনটা চেঞ্জ করছেন নতুন ফোনে, আপনি কিভাবে আপনার পুরাতন হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট চ্যাট সহ লগ ইন করবেন দেখাবো। চ্যানেলে নতুন হলে প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটন বাজাবেন। ফেসবুক হলে ফলো এবং শেয়ার করবেন প্লিজ। প্লে স্টোর থেকে হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টটি ইনস্টল করার পরে হোয়াটসঅ্যাপে ক্লিক করবেন, তারপর সেম এই ইন্টারফেসটা শো হবে। এখানে আপনি এগ্রি অ্যান্ড কন্টিনিউ অপশানে ক্লিক করবেন। তারপর এখানে আপনার কান্ট্রিটা সিলেক্ট করবেন, মানে আপনার দেশ, এখানে ক্লিক করে আপনার দেশটা এখান থেকে সিলেক্ট করবেন। নিচে ফোন নাম্বার, আপনার পুরাতন হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টে ফোন নাম্বারটি এখানে আপনি লিখবেন। ফোন নাম্বারটি লেখার পর এখানে আপনি নেক্সটে ক্লিক করবেন। তারপর এখানে আপনি কন্টিনিউ অপশানে ক্লিক করবেন। সেম এই ইন্টারফেসটা শো হবে। এখানে আপনার পুরাতন চ্যাট বা মেসেজ ফিরিয়ে আনতে চাইলে এখানে আপনি যে গিভ মি পারমিশনে ক্লিক করবেন। এখানে আপনার জিমেইলটি শো করবে, জিমেইলটা সিলেক্ট করবেন। আর এখানে যদি জিমেইল শো না করে, আমি লাস্টে দেখিয়ে দিচ্ছি কীভাবে চ্যাট ব্যাকআপ করবেন। ক্যান্সেলে ক্লিক করি, স্কিপ করি, সেম এই অপশানটা সিলেক্ট থাকবে। তারপর এখানে আপনি কন্টিনিউ অপশানে ক্লিক করবেন। সেমভাবে এখানে কন্টিনিউ অপশানে ক্লিক করবেন। তারপর এখানে আপনি কন্টিনিউ অপশানে ক্লিক করবেন, আপনার লোকেশানটি অন করবেন, ব্যাগে আসবেন, পুনরায় হোয়াটসঅ্যাপে আসবেন, ক্যান্সেল করবেন। তারপর সেম এই ইন্টারফেসটা শো হবে। এখানে আপনার হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টের নামটা দেবেন এবং নাম দেওয়ার পরে এখানে আপনি নেক্সটে ক্লিক করবেন। আপনি চাইলে এখানে জিমেইলটা সেট করতে পারবেন, কারণ জিমেইল সেট করলে কী হবে, পরবর্তীতে যে কোনো ফোনে লগ ইন করলে আপনার চ্যাটটি ব্যাকআপ আনতে পারবেন। জিমেইল দেওয়ার পর এখানে আপনি নেক্সটে ক্লিক করবেন, অটোমেটিকভাবে ভেরিফাই হয়ে যাবে। কন্টিনিউতে ক্লিক করবেন, কন্টিনিউতে ক্লিক করবেন, কন্টিনিউতে ক্লিক করবেন। পুরাতন হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টটি কিন্তু ওপেন হয়ে গেছে। এইখানে আপনার পুরাতন হোয়াটসঅ্যাপের চ্যাট ফিরে না আসলে তখন আপনি কি করবেন, যে থ্রি ডট দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করবেন। তারপর এখানে সেটিংয়ে ক্লিক করবেন, তারপরে একটু নিচের দিকে আসবেন, এইখানে আপনি চ্যাট অপশানে ক্লিক করবেন। তারপর নিচের দিকে এখানে চ্যাট ব্যাকআপ, তারপরে এখানে ব্যাকআপ অপশানে ক্লিক করবেন। ব্যাকআপে ক্লিক করলে আপনার পুরাতন হোয়াটসঅ্যাপ মেসেজ এবং চ্যাটগুলো সব ফিরে আসবে। বুঝতে না পারলে কমেন্ট করবেন।